প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে অভিনন্দন। আমরা ডে 1-2 করে আমরা আজকে ডে 9-এ আছি। আজকে নবমতম দিনে যে গ্রামারটি আমরা শিখব, দেখো তোমরা বুঝতেই পারছো যে আজকের ক্লাস কি হবে। যদি কোনো অ্যাক্টিভ ভয়েসে she, her, make, help ইত্যাদি ভার্বের পর অবজেক্ট, হ্যাঁ, তাহলে ভার্বের পর আমরা অবজেক্ট পাবো, আবার এই অবজেক্টের পর আবার আমরা V1 মানে আরেকটি ভার্ব পাবো। তাহলে আমরা কিভাবে প্যাসিভ ভয়েস করব, তাই না? আচ্ছা, খুব ভালো করে বুঝে নাও। তাহলে আমরা অ্যাক্টিভ ভয়েসে চারটে ভার্ব পাবো, সেটা হচ্ছে কি কি ভার্ব বুঝতে পারছো? She, here, make, help. তারপর আমরা আর একটা অবজেক্ট পাবো, আর এই অবজেক্টের পর আর একটা ভার্ব পাবো, ঠিক আছে, যে ভার্বটি থাকবে প্রেজেন্ট ফর্মে। তাহলে আমরা এই বাক্যের প্যাসিভ ভয়েস কি করব? দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি সেন্টেন্স। বিশ্বাস করো, তোমাদের চাকরির পরীক্ষায় কিন্তু এই ধরনের গ্রামারগুলোই আসবে এবং আসতে চলেছে আগামী দিনে। তোমরা প্রত্যেকেই জানো যে একটা কম্পিটিটিভ এক্সামে কম্পিটিশন মানে পরীক্ষার্থী কতগুলো হয়, তাই না? তাহলে কোশ্চেন যদি সেই সহজ সরল হয় তাহলে তো বুঝতেই পারছো সেটাকে তো আর পরীক্ষা বলে না। তাহলে পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন নিশ্চয়ই আগামী দিনে কিন্তু পরিবর্তন হবে এবং তোমরা বর্তমান পরীক্ষা দিতে গিয়েও তোমরা বুঝতে পারছো যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে যথেষ্ট পরিমাণে কোশ্চেন প্যাটার্নের কি হয়েছে, চেঞ্জ হয়েছে, তাই না? আচ্ছা, তাহলে এবার স্ট্রাকচারটি জেনে নিই। প্রথমে থাকবে সাবজেক্ট, তারপর এই যে she, here, make, help এই ভার্বটা থাকবে, তারপর পাবো আমরা অবজেক্ট, তারপর আর একটা ভার্ব থাকবে সেটা হচ্ছে V1, আর তারপরে থাকবে অবজেক্ট। ওকে, ঠিক আছে। এবার দেখো, প্রথমে আমরা লিখব অবজেক্ট। তাহলে দেখো এখানে অবজেক্ট আমরা পেয়েছি দুটো, এই একটা অবজেক্ট, এই একটা অবজেক্ট। তাহলে কোন অবজেক্টটা লিখবো তোমরা বলতে পারো? আচ্ছা চলো এক্সাম্পলে গিয়ে সেই ব্যাপারটা ক্লিয়ার হবে। প্যাসিভ ভয়েসে যখন আমরা প্রথমে অবজেক্ট লিখব, মনে রাখবে আমরা অবজেক্ট নাম্বার 1 কে নেব, হ্যাঁ, এটাকে আমি অবজেক্ট 1 বললাম, ঠিক আছে। তাহলে এই অবজেক্ট 1টা চলে আসবে শুরুতে, এই অবজেক্ট 1 চলে আসবে শুরুতে, ঠিক আছে।
আচ্ছা, তারপর টেন্স অনুযায়ী ভার্ব নেব। এই টেন্স অনুযায়ী ভার্ব আসলে হবে এই she, hear, make help দেখে, এই ভার্বকে দেখে না। হ্যাঁ, আচ্ছা, তারপর নিতে হবে V3। তাহলে বুঝতেই পারছো এই she, her, make হেল্পের V3 হবে। তারপর আমরা নেব টু, তারপর নেব V1। আচ্ছা, তাহলে বুঝতেই পারছো যে মেন গল্পটা কোথায়, তাই না? এই যে অবজেক্টের পরে যে V1 থাকবে এখানে কিন্তু গল্পটা। তাহলে বুঝতেই পারছো যে she, hear, make help এর পর একটা অবজেক্ট পাবো, এটাকে বলছি অবজেক্ট ওয়ান, তারপর পাবো আরেকটা ভার্ব, তারপর থাকবে আরেকটা অবজেক্ট। হ্যাঁ, এখানে লিখছি আমি অবজেক্ট টু, অবজেক্ট কি লিখছি? অবজেক্ট টু। ওকে, আচ্ছা, তাহলে এই অবজেক্ট ওয়ান আর অবজেক্ট টু এর মাঝে যে ভার্বটা থাকবে সেই ভার্ব V1 এর পূর্বে নেব আমরা টু, তার মানে টু প্লাস V1 হয়ে যাচ্ছে এই জায়গাটায়, বুঝতে পারলে? তারপর হচ্ছে বাই প্রেপোজিশন, তারপর নেব আমরা সাবজেক্ট। ওকে, তারপর আমরা নেব কি? সাবজেক্ট। কোন সাবজেক্টটা নেব বুঝতেই পারছো, এই সাবজেক্টটা নেব, প্রথম যে সাবজেক্ট সেই সাবজেক্টটা নেব, ঠিক আছে? এবার চলো, এবার আমরা চলে আসি। প্রথমে I saw him play. দেখো, তাহলে আমরা সাবজেক্ট পেলাম আই, তারপর এই যে স, তার মানে এই যে she verb, ওকে, তারপর অবজেক্ট হিম, এই যে হলো অবজেক্ট হিম, তারপর আর একটা ভার্ব দেখতে পাচ্ছ প্লে, এই যে হচ্ছে প্লে। এখানে কিন্তু আর কোনো অবজেক্ট নেই, তো থাকতেই পারে, যদি থাকে তাহলে কি করব পরে জানবো, ঠিক আছে? চলো এবার তাহলে প্রথমে আমরা কি করব, প্যাসিভ ভয়েসে চলে আসবো। প্রথমে লিখবো অবজেক্ট ওয়ান, ওকে। আচ্ছা, তাহলে এই হচ্ছে হিম, অবজেক্ট হয়ে গেল হি, সব ভার্ব আছে পাস্ট, তার জন্য হয়ে গেল ওয়াজ ওয়্যার, মেইন ভার্বের স এ হয়ে গেল সিন, তারপরে যে বলেছি টু প্লাস V1 নিতে হবে, এই যে টু প্লাস V1, ওকে। এই জায়গাটা ভালো করে বোঝো, এই যে ভার্ব এর পূর্বে নিতে হবে টু, আর এই ভার্বটা হুবহু যা থাকবে তাই, ওকে। তারপর হচ্ছে বাই প্রিপোজিশন সাবজেক্ট, I থাকলে কি হয় মি, ঠিক আছে। এবার চলো 2 নাম্বার এক্সাম্পল, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দে হচ্ছে সাবজেক্ট, হিয়ার্ড হচ্ছে মেইন ভার্ব, হার হচ্ছে অবজেক্ট, সিং হচ্ছে আবার একটা ভার্ব V1, ওকে। তাহলে প্রথমে আমরা কি লিখবো সাবজেক্ট, এই যে হার হয়ে গেল শি, তারপর ওয়াজ, এই যে হার্ড এটা V2 আছে বলে ওয়াজ ওয়ার, তারপর হেয়ার এ থার্ড ফর্ম হার্ড, তারপর এই যে ভার্ব এর পূর্বে নেব আমরা টু, আর এটার কোনো পরিবর্তন হবে না, এই ভার্বের কোনো পরিবর্তন হবে না, শুধু এর পূর্বে নিতে হবে টু, টু সিং, ওকে, তারপর বাই দেম, ঠিক আছে, বুঝেছ? আচ্ছা, এবার দেখো নেক্সট সেন্টেন্স, এই যে I made him cook rice. চলো, আই হচ্ছে সাবজেক্ট, মেড হচ্ছে ভার্ব, এই ভার্বটা কিন্তু মেক থেকে হয়েছে, ঠিক আছে। তারপর হিম হচ্ছে অবজেক্ট, এই হচ্ছে অবজেক্ট ওয়ান, ওকে। কুক হচ্ছে ভার্ব, ভার্ব মানে হচ্ছে এই ভার্ব, আর রাইস মানে হচ্ছে এই অবজেক্ট, ঠিক আছে, অবজেক্ট টু। আচ্ছা, তাহলে প্রথমে কি নিতে হবে? সাবজেক্ট হয়ে গেল হি, তারপর মেড যেহেতু V2 আছে তাই ওয়াজ ওয়্যার হয়ে গেল ওয়াজ, তারপর মেডের থার্ড ফর্ম হয়ে গেল মেড, তারপর এই যে বললাম যে এই ভার্বটা নিয়ে গল্প, এই ভার্বের পূর্বে আমরা কি নেব? টু, টু কুক, টু এর পর মেইন ভার্ব V1 হয়, ওকে। আচ্ছা, এবার আমরা এখানে নেব এই অবজেক্টটা, ওকে, রাইস, এই যে রাইসটা এটা লিখে দেব এখানে, তারপর বাই মি, সবার শেষে হয়ে গেল বাই মি, ঠিক আছে, বুঝেছো? তো এই হচ্ছে আজকের গ্রামার। তো তোমরা যারা এই ধরনের গ্রামার চাইছো কমেন্টে জানিয়ে দাও। এই ধরনের প্রচুর প্রচুর গ্রামার আছে তোমাদের সিলেবাসে, যতগুলো ন্যারেশন, ভয়েস, জয়নিং যতগুলো গ্রামার আছে প্রত্যেকটা ক্লাস এইভাবে ব্যাখ্যা সহ আনবার চেষ্টা করব। প্রত্যেকে ভালো থাকবে এই প্রত্যাশা নিয়ে ক্লাসটি আবারও শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে।